সূরা ফাতিহা পড়লাম, অন্য সূরা পড়লাম, এবার কোথায়? রুকুতে। এবার কোথায় যাব?
রুকুতে।
রুকুতে। রুকুতে যেতে হবে না নাকি রুকু না করলে নামাজ হবে? নামাজের মধ্যে রুকু ফরজ, সেজদা ফরজ, এগুলো না করলে নামাজ হবে? হবে না। এখন রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার সময় কি বলবেন? আল্লাহু আকবার। কেরাত শেষ করার পর আল্লাহু আকবার বলে কোথায় যাবে?
রুকুতে।
রুকুতে যাবে। এখন রুকুর নিয়মটা কিরকম একটু ভালো করে খেয়াল করবেন, বলে দিচ্ছি। রুকুর রুকুতে যখন যাবেন আপনার এই মাথার পেছনটার কোমর সমান থাকবে, পিঠ একদম কি সোজা, কি থাকতে হবে?
সোজা।
সোজা থাকতে হবে। অনেকে একটু করে কি আবার উঠে যায়, এরকম আছে না? আছে। তাহলে রুকুতে যখন যাবেন পিঠ, মাথা, কোমর একদম কি থাকবে?
সমান।
সোজা থাকবে। এবং আপনার এই দুই হাতের তালু দিয়ে হাঁটুকে ধরতে হবে, দুই হাতের তালু দিয়ে কি হাঁটুকে এভাবে ধরতে হবে। এবং আপনার এই আঙ্গুলগুলা আঙ্গুলগুলা হাঁটুর উপর ছড়িয়ে থাকবে, এরকম মিলাই রাখবে না, আঙ্গুলগুলা মিলাই রাখবে না, কি থাকতে হবে? ছড়াই রাখতে হবে। শক্ত করে হাঁটুকে ধরবে। এবং যখন রুকুতে যাবে তখন আপনার চোখ থাকবে পায়ের উপর। কোথায়? পায়ের উপর, এদিক সেদিক করা যাবে না। এখন রুকুতে গেলেন, তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার কি বলবে?
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম। এখন অনেকেই এরকম আছে যে সুবহান রাব্বিয়াল আযীম, আইন জ ইয়া মিম, অনেকেই উচ্চারণ করতে পারে না, উচ্চারণ করতে পারে না।
পারে না।
জ জিম এগুলা হরফের মাখরাজ জানতে হয়, না জানলে উচ্চারণ যদি বেশ কম হয়ে যায় অর্থ কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে।
হয়ে যাবে।
এখন আমি অর্থ বলছি না, শুধু মাসালাটা বলছি যে কেউ যদি সুবহান রাব্বিয়াল আযীম শুদ্ধ করে বলতে না পারে, আজিমের জায়গায় কেউ যদি আজিম বলে, আজিমের জায়গায় কি বলে? আজিম বলে, তাহলে তার উচিত হবে সুবহান রাব্বিয়াল আজিম না বলে সুবহান রাব্বিয়াল কারীম বলা। কি বলা? সুবহান রাব্বিয়াল কারীম। বুঝতেছেন মাসালা? কেউ যদি আজিম বলতে না পারে, মানে সে উচ্চারণ করতে পারে না, আজিম বলে ফেলে, তাহলে আজিম না বলে কি বলতে হবে? সুবহান রাব্বিয়াল কারীম। কয়বার? কমপক্ষে তিনবার।
তিনবার।
এবার তিনবার রুকুর তাসবিহ পড়ে আপনি কি হবেন? দাঁড়িয়ে যাবেন। আবার অনেকেই রুকুর থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায় না, সোজা হয়ে একটু করে মাথা উঠে আবার কোথায়?
দাঁড়ায় না।
সিজদায় চলে যায়। একটু করে মাথা উঠেই আবার সিজদার মধ্যে চলে যায়।
তো এরকম করলে আপনার তাদিল আরকান আদায় হবে না। তাদিল আরকান মানে রুকু থেকে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ। একবার সুবহানাল্লাহ বলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত আপনাকে কি করতে হবে? সোজা হয়ে দাঁড়াতে হবে। সিজদা দিয়েও আবার সোজা হয়ে কি করতে হবে? বসতে হবে। এরকম না করলে তাদিল আরকান আদায় হবে না। তাদিল আরকান আদায় করা ওয়াজিব। তাদিল আরকান আদায় করা কি ওয়াজিব? তার মানে আপনাকে রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াতে হবে, সিজদা দিয়ে সোজা হয়ে বসতে হবে। হঠাৎ আসলাম আবার চলে গেলাম এরকম করলে হবে না।